এখনও অশান্ত খাগড়াছড়ি, একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সংঘর্ষ আগুন, নিহত তিন পাহাড়ি, আহত ষোলো সেনা পুলিশ।
আগামী জাতীয় নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, সংলাপে সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি সিইসির।
যে কোনো সময় চলে যেতে পারে উপদেষ্টা পদ, মাহফুজের সংশয়, রাজনৈতিক দল আমলাদের প্রতি ক্ষোভ।
ঢাকের বাদ্য-শঙ্খনাদে স্বর্গ ছেড়ে মর্ত্যে দেবীদুর্গা, শারদীয় শুভেচ্ছা প্রধান উপদেষ্টা ও রাজনীতিবিদদের।
নির্বাচনের আগে হচ্ছে না বইমেলা, ডিসেম্বরের সিদ্ধান্ত থেকে সরে এলো বাংলা একাডেমি।
এখনো অনেকটাই অশান্ত খাগড়াছড়ি, জেলা সদর সহ কয়েকটি এলাকায় জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এর মধ্যেই গুইমারায় সংঘর্ষে নিহত হয়েছেন তিন পাহাড়ি, আহত হয়েছেন এক মেজর সহ সেনা পুলিশের ষোলো সদস্য। আগুন দেওয়া হয়েছে বাড়িঘরে।
সংকট নিরসনে সব পক্ষকে নিয়ে ডাকা বৈঠকে পার্বত্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে। আর হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নুরুস্তাফা মানিককে সাথে নিয়ে জানাচ্ছেন রনি দত্ত, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
অবরোধ ঘিরে উত্তপ্ত গুইমারা, যেখানে দোকান ও বসতঘরে আগুনের পাশাপাশি ঝরেছে প্রাণ। শনিবার সংঘর্ষ উত্তেজনাকর পরিস্থিতির কারণে রোববার খাগড়াছড়ি সদর ছাড়াও গুইমারা সহ কয়েকটি উপজেলায় জারি ছিল একশো চুয়াল্লিশ ধারা। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। দুপুরে রাস্তা অবরোধ করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। এ সময় গুইমারা বাজারে বেশ কিছু দোকান ও বসতঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে পাহাড়ি জনগোষ্ঠীর তিনজন নিহত হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দাবি করা হয়েছে তাদের প্রাণ গেছে দুষ্কৃতিকারীদের গুলিতে। এছাড়া একজন মেজর সহ তেরো সেনা এবং ওসি সহ তিন পুলিশ আহত হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়।
গতকালকে থেকে সদর খাগড়াছড়ি পৌরসভা এলাকায় পাশাপাশি গুইমারা উপজেলাতে ওয়ান ফোর্টি ফোর বলবৎ আছে। আমরা চেষ্টা করতেছি এটা এক্সিকিউট করতে, যেন এরকম কোনো ঘটনা না ঘটে। তারপরেও গুইমারাতে ঘটনা ঘটেছে ওয়ান ফোর্টি ফোর ভায়োলেট করে। আমরা যেটা জানতে পেরেছি তিনজন নিহত আছেন এবং অনেকেই আহত আছেন, বাট তাদের নাম ঠিকানা এখন আমরা শনাক্ত করতে পারিনি।
এই ঘটনা ছাড়া দিনভরই থমথমে ছিল খাগড়াছড়ি শহর। রাস্তাঘাট ফাঁকা, বন্ধ ছিল দোকানপাট। রাস্তার মোড়ে মোড়ে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয় নিরাপত্তা চৌকি। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়নি কেউ।
খাগড়াছড়ির পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি তাদের পরিস্থিতি আরো বেশি ভয়াবহ চলতেছে।
একে অপরের প্রতি অবিশ্বাস, একজনের প্রতি একজন বিশ্বাস নাই। আমি কামনা করব অচিরেই আমাদের প্রশাসনের সহযোগিতায়, প্রশাসনের সুনির্দিষ্ট পদক্ষেপে আমাদের সেই ঐতিহ্য ধরে রাখতে পারি।
সংকট নিরসনে বিভিন্ন পক্ষকে নিয়ে জরুরি বৈঠক করে জেলা প্রশাসন। এতে সার্বিক পরিস্থিতি তুলে ধরেন স্থানীয় বিভিন্ন পক্ষ। তারা অভিযোগ করেন গুজব ছড়িয়ে সংঘাত বাঁধানোর, তাই সবাইকে শান্ত থাকার আহ্বান জানান তারা।
এই ঘটনাটিকে নিয়ে বিভিন্ন মহলে, যেমন বিশেষ করে ফেসবুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য উস্কে দেওয়া হচ্ছে, সেটা অনাকাঙ্ক্ষিত।
স্ব স্ব দায়িত্বশীল মনোভাব নিয়ে যদি আমরা যদি এটা যদি কাজ করি, আমার মনে হয় যে এই শহরটা না, এই তিন পার্বত্য জেলায় অনেক শান্তিপূর্ণভাবে থাকতে পারবো আমরা।
ঘটনা যা ঘটছে না তার চেয়ে বেশি ছড়ানো হচ্ছে। সরজমিনে দেখা যাচ্ছে আসলে কিছুই হয়নি এবং নিশ্চয়ই এই ফেক আইডিগুলি বন্ধ করার ব্যাপারে ইমিডিয়েটলি হয়তো কনসার্ন ব্রাঞ্চ কাজ করবেন।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টাও মনে করেন ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন আছে, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন তিনি।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন যে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের এটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের।
গেল মঙ্গলবার এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। এর প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের আন্দোলন ঘিরে শনিবার সংঘর্ষ হলে খাগড়াছড়ি সদর ও গুইমারা সহ কয়েকটি উপজেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। Roni Dutta, channel twenty four, Khagrachari.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জাতীয় নির্বাচন সামনে রেখে সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে শুরু হয়েছে নির্বাচন কমিশনের সংলাপ। এতে ত্রিশ জনকে আমন্ত্রণ জানানো হলেও অংশ নেন মাত্র তেরো জন। প্রতিনিধিরা বলেন যে আগামী নির্বাচন দেশের জন্য একটা টার্নিং পয়েন্ট। নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে হতে হবে সাহসী এবং স্বাধীন। সংলাপে সিইসি জানিয়েছেন সুষ্ঠু ভোট করতে এগিয়েছে কমিশনের প্রস্তুতি।
কর্মপরিকল্পনা অনুযায়ী রোববার নির্বাচন ভবনে শুরু হয় সংলাপ, যেখানে সকালে অংশ নেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশের গতিপথ। তাই নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে সাহসী এবং স্বাধীন হবার পরামর্শ তাদের।
বাংলাদেশের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে।
আমার ওই শ্রমজীবী মানুষটাও যেন নিশ্চিন্তে ভোট দিতে পারে, আমার যারা উদ্যোক্তা আছেন তারাও যেন দিতে পারেন পছন্দের।
এই নির্বাচনেও সেই বাছাইয়ের ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে, তাহলে কিন্তু নির্বাচন কমিশনকে শুধু কঠিন অবস্থার মধ্যে পড়তে হবে না, আগামী নির্বাচন যথেষ্ট যথেষ্ট প্রশ্নবিদ্ধ হবে।
বিকেলে শিক্ষাবিদদের সাথে সংলাপে বসেন নির্বাচন কমিশন। শিক্ষাবিদরা বলেন, আগামী নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এআই এবং সামাজিক যোগাযোগ মাধ্যম।
পর্যবেক্ষকদের উপর নির্ভর করা খুবই প্রয়োজন। আইটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে আইটির ব্যবহার ফেল করে, বারবার টেস্ট করা খুব প্রয়োজন।
কারো সম্পর্কে যেন কোনো ঘৃণাসূচক তথ্য, ঘৃণাসূচক কথা, তাদেরকে ছোট করে যে সমস্ত কথাবার্তা বলা হয়, যাতে পারস্পরিক সম্মান বজায় থাকে।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানান তিনি।
রিটার্নিং অফিসার যিনি থাকেন উনিও ভোট দিতে পারেন না, প্রিসাইডিং অফিসারও ভোট দিতে পারেন না। অনেক সরকারি কর্মচারী আছেন দেশের বিভিন্ন জায়গায় পোস্টেড থাকেন, ডিউটিতে থাকেন, ওনারা যাতে ভোট দিতে পারেন সেই উদ্যোগটাও আমরা এবার নিয়েছি।
সিইসি বলেন, ভোটার তালিকা থেকে একুশ লাখের বেশি মৃত ভোটার বাদ দেয়া হয়েছে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
কতদিন উপদেষ্টা পদে আছেন তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, যে কোনো সময় চলে যেতে পারে উপদেষ্টা পদ। রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের একটি অনুষ্ঠানে তিনি দাবি করেন, রাজনৈতিক দল আর আমলাদের অসহযোগিতার কারণে কাঙ্ক্ষিত কাজ করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
আমাদের ছিল এবং সেই সুযোগটা আমরা হাতছাড়া করে ফেলি।
গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা, রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি শীর্ষক এই আলোচনা সভা রাজধানীর সিরডাপ মিলনায়তনে।
আমাদের আর ওই সুযোগটা নেই। আমাদের পতনের পরে তো হাসিনা সরকারের যারা সমর্থক তারা যখন কথা বলবেন, এটা আপনাকে সেই কথাটাই আপনার শোনার মতো শক্তি আপনার থাকতে হবে।
রাজনীতিক, শিক্ষাবিদ, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন অংশীজনরা বক্তব্য দেন এই সভায়। তারা বলেন, সংবাদ মাধ্যমের প্রতি জনগণের আস্থার ঘাটতি এখনও রয়েছে। পাঁচ আগস্টের পর কিছু পদে বদল এলেও চরিত্রগত পরিবর্তন খুব একটা আসেনি বলে মত দেন বক্তারা।
আমরা বলেছি যে সাংবাদিকদের যদি আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করা না যায়, তার মাথার উপরে ছাদ এবং অন্নের ব্যবস্থা যদি না করা যায়, তাহলে সাংবাদিকরা স্বাধীন সাংবাদিকতা করবে না।
আমার প্রস্তাব হবে আপনাদেরকে ইন্টেলেকচুয়াল প্রপার্টির মর্যাদা দেওয়া হোক। আপনারা কেন লেবার কোর্টে যাবেন?
সভায় অংশ নেয়া রাজনীতিকরা বলেন, আসন্ন নির্বাচনে গণমাধ্যমের ভূমিকার উপর নির্ভর করছে অনেক কিছু।
ক্ষমা চেয়েছেন, আমি পা ধরে ক্ষমা চেয়েছেন কিনা জানি না, কিন্তু ক্ষমা চেয়েছেন বলে তারপর সেই লেখা বন্ধ হয়েছে। ফলে এই যে নিজের ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য মিডিয়াকে ব্যবহার করা, সেইটাও কিন্তু সাংবাদিকদের স্বাধীনতাকে খর্ব করে।
সামনে নির্বাচনে আমি মনে করি যে মিডিয়ার মুখোমুখি রাজনীতিবিদদের আমাদের হওয়া উচিত। এটা আপনারা করেন, যে আপনাদের এক্ষেত্রে বক্তব্যকে আমরা শুনতেছি, আপনারা কি করবেন। অতীতে এটা হয়েছে, সামনে আমরা এটা এই ধরনের পুনরাবৃত্তি দেখবো কিনা।
শুধুমাত্র প্রতিশ্রুতির বিরাট বড় একটা নহর বইয়ে দিয়ে আমরা যদি আগামী নির্বাচনকে যদি বৈতরণী পার করার একটা পথ হিসেবে ব্যবহার করি এবং সেখানে যদি সংবাদ কর্মীরা যদি সেই গড্ডালিকায় প্রবাহের প্রবাহের একটা অংশ হয়ে যান, তাহলে কিন্তু জনমনের যে আকাঙ্ক্ষা তার প্রতিধ্বনিত হবে না।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও খোলামেলা কথা বলেন সাংবাদিকদের বেতন কাঠামো, সুরক্ষা আইন সহ আমলাতন্ত্রের মারপ্যাচ নিয়ে।
কোনো মিডিয়া লাইসেন্স লাইসেন্সও বাদ দিই নাই, কোনো মিডিয়া বন্ধ করি না। আমার সময়ে এবং নাহিদ ইসলামের সময়ে আমাদের এটা ছিল নীতি যে আমাদের পলিসি ছিল এরকম, আমরা কিছু বন্ধ করবো না। সীমাবদ্ধতাগুলো আছে, এটা তো আমি বাইরে বলতে পারি না, আজকে এই সুবাদে আমি বলে রাখলাম, কারণ আমার তো কালকে নামতে হবে, আমি জানি না আজকেও নামতে হইতে পারে। সো বিষয়টা হচ্ছে এখানে অন্য উপদেষ্টা যেখানে সার্টেন যে পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন পর্যন্ত উনি থাকবেন, আমি সার্টেন না যে আমি কতদিন পর্যন্ত থাকবো। গভর্নমেন্টের একটা বড় ক্রাইসিস হবে, যেটা বললাম আমার গতি কতটুকু যাবে সেটা একটা ক্রাইসিস।
ছাত্র উপদেষ্টা হিসেবে থাকছেন নাকি থাকছেন না এই গুঞ্জন ও মন্ত্রণালয়ের স্থবিরতা নিয়েও মন্তব্য করেন মাহফুজ আলম।
আরেকটা ক্রাইসিস হচ্ছে যে গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়া এখানে ওখানে যে উপদেষ্টা ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন, এবং আমি আপনাদেরকে বলি ছাত্র উপদেষ্টা নেমে যাবেন, ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ করা বন্ধ করে দিয়েছে গত এক মাস, মানে কাজ স্লো হয়ে গেছে, স্লো হয়ে গেছে। ওনারা চলে যাবেন, আরেকজন আসবেন, ওনার সাথে কাজ করবো আমরা, এবং এটা অনেকগুলো প্রমাণ আছে। এগুলো আমরা খুব সেন্সিটিভ, আমি আর কোনো ব্যক্তি বা কোনো আমলা কাউকে।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানে ছাত্ররা রক্ত দিয়ে শুধু রাজনৈতিক সরকারের পতন ঘটায়নি, বরং বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছে। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে এসব কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আহ্বান জানান দেশের স্বার্থে সবাইকে এক থাকার।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে, যেখানে অংশ নেন যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিরা। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক দলের নেতারাও। বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ছাত্ররা রক্ত দিয়ে শুধু একটি রাজনৈতিক সরকারের পতন ঘটায়নি, নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে।
এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়।
এছাড়া দেশের অর্থনীতি নিয়েও কথা বলেন ডক্টর ইউনূস।
পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা
বলেন, দেশের ভৌগোলিক অর্থনীতির পরিবর্তে আঞ্চলিক অর্থনীতির ওপর জোর দিতে হবে।
নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স, তাদের সমস্যাটা একটা পরিষ্কার, তারা ল্যান্ডলক কান্ট্রি, তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজেই তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতি সচল হবে, আমাদের অর্থনীতি তাদের সচল হবে।
অর্থনীতিতে সমুদ্রকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, দেশের জন্য দরকার আরও সমুদ্র বন্দর।
আমি সমুদ্রের গভীরে কি, তলদেশে কি গ্যাস, আমাদের গ্যাস শুনছেন কোনোদিন সমুদ্র থেকে পেয়েছি? কিন্তু আশেপাশের দেশগুলো সমুদ্র থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছে যে আমাদের গ্যাসে তারা নিয়ে যাচ্ছে, ওখানে কি সীমারেখা আছে নাকি, বর্ডার আছে নাকি, ওখানে পাইপ দিয়ে তারা নিয়ে যাচ্ছে। আমরা নিজেদের আঙ্গুল চুষছি বসে বসে।
নানা রকম কথা ঝগড়াঝাটি করে গেছে।
জাতীয় স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি, এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা এক।
Ashikin Prince, channel twenty four, Dhaka.
July হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে শেষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিলেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। এদিন সতেরোটি ভিডিও প্রদর্শন করেন তদন্ত কর্মকর্তা। প্রসিকিউশন বলছে, জুলাইয়ে যে হত্যাযজ্ঞ হয়েছে এসব ভিডিও তারই প্রমাণ। এদিন প্রয়াত বদরুদ্দিন ওমরের জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করেছে ট্রাইব্যুনাল।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
জুলাই আন্দোলন দমনে মরিয়া হয়ে উঠেন শেখ হাসিনা। আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলা, ছাত্রলীগের হামলা, আবু সাইদকে গুলি করে মারা, চানখারপুলে গুলি করে আনাস সহ ছয়জনকে হত্যা, হেলিকপ্টার থেকে গুলি, আশুলিয়া ছয় মরদেহে আগুনের ভিডিওর নৃশংসতা দেখেছে পুরো বিশ্ব। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেষ সাক্ষী হিসেবে তদন্ত কর্মকর্তা সেসব ভিডিও উপস্থাপন করেন ট্রাইব্যুনালে। একে একে দেখানো হয় সতেরোটি ভিডিও। প্রশ্ন ওঠে এসব ভিডিওর মেটাডাটার সত্যতা নিয়ে, যার জবাব দেন বিশেষ প্রসিকিউটর তানভীর জোহা।
যিনি ধারণ করেছেন তার মুঠোফোন নাম্বার, তার আইপি অ্যাড্রেস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওটি উনি যদি কাউকে ইমেলও করে থাকে, সেই ইমেলের ডিটেলস ওই যিনি যারা ফরেন্সিক করেছে সে কর্তৃপক্ষের কাছে আছে।
আনুষ্ঠানিক ব্রিফিংয়ে প্রসিকিউশন জানায়, পুলিশ নিরস্ত্র মানুষের ওপর গুলি চালিয়েছে, এসব ভিডিওতেই তা প্রমাণিত।
অর্থাৎ গুলিবিদ্ধ হয়ে পড়ে যাওয়ার পরও তাদের ওপর কি অত্যাচার চালানো হয়েছে, এক কয়েকজন পলায়নপর ব্যক্তির ওপর কিভাবে গুলিবর্ষণ করা হয়েছে, সেই দিনের উনিশ জনের বিষয়টা নিশ্চিত হওয়া গেছে। বাকি তদন্ত প্রক্রিয়া চলছে। যে সমস্ত আসামিরা যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
এদিকে তদন্ত কর্মকর্তাকে দেয়া সম্প্রতি প্রয়াত লেখক গবেষক বদরুদ্দিন উমরের জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
A tribunal may receive in evidence any statement recorded by a judicial magistrate or metropolitan magistrate or an investigating officer, being a statement made by any person who, at the time of the trial, is dead or whose attendance cannot be procured without an amount of delay or expense. ওনার স্টেটমেন্টটা রেকর্ড করা হয়েছিল ডিউরিং ইনভেস্টিগেশন এবং উনি মারা গেছেন during trial.
Masudur Rahman, channel twenty four, Dhaka.
নির্বাচনের আগে ডিসেম্বরে একুশে বইমেলা করার সিদ্ধান্ত থেকে সরে এলো বাংলা একাডেমি।
রাতে বাংলা একাডেমির মহাপরিচালক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়, গেল একুশ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অমর একুশে বইমেলা জাতীয় সংসদ নির্বাচনের পরে আয়োজনের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পুস্তক প্রকাশক এবং বিক্রেতা সমিতি ও সংশ্লিষ্টদের মতামতের ভিত্তিতে বইমেলার আগের তারিখ স্থগিত করা হলো। পরবর্তীতে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করে মেলার সময় নির্ধারণ করা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। এ সময় বিভক্ত না হয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে। এর মধ্যেই ঐক্যবদ্ধ জাতির চিত্র আছে। জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে, সবাই যার যার শক্তি নিয়ে ওই ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব। কারো সাধ্য নাই আমাদের দমিয়ে রাখার। নিজেরা নিজেরা বিভক্ত হয়ে গেলে, ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে উন্নতি করতে পারবো না, এমন রাষ্ট্র গঠন করতে পারবো না যেটা নিয়ে আমরা সবাই দুনিয়ার সামনে গর্ব করতে পারি।
এছাড়া শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভিডিও বার্তায় তিনি বলেন যে ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু সম্প্রদায়কে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, প্রতিটি গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে যার যার ধর্ম পালন করবে, ধর্মীয় উৎসব পালন করছে, করবে। এটি বাংলাদেশের আবহমানকালের ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য।
সারা দেশের পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে ঢাকেশ্বরী মন্দিরে পূজার আয়োজন দেখতে গিয়ে কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার শুভেচ্ছা জানান নাহিদ ইসলাম।
সারা দেশে যাতে নির্বিঘ্নে পূজা উদযাপিত হয়, সেই নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয়, সেজন্য সরকারের প্রতি আমাদের আহ্বান রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে যাচ্ছে। যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে চাই, সেই বাংলাদেশে তাদের তাদের সমান মর্যাদা এবং সমান অধিকার নিশ্চিত হয়, সেই জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে।
ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। সকালে কল্পারম্ভ এবং বিহিত পূজায় শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা।
ঢাকের বাদ্য, শঙ্খ আর উলুধ্বনিতে বন্দনা দক্ষিণায়নে নিদ্রিত দেবী দুর্গার। কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সন্ধ্যায় দশভুজা দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ সহ অধিবাস।
সমস্ত আসরিক চেতনাগুলো ধ্বংস করে যেন একটা সুরের প্রতিষ্ঠা হয়, সবাই মিলেমিশে একত্রে সুন্দরভাবে বাঁচতে পারি, থাকতে পারি।
দেবীর যেন আমাদের জন্য সুখ বয়ে নিয়ে আসে, সবার জন্য মঙ্গল হয়, সবার জন্য ভালো হয়।
উৎকণ্ঠা দূরে ঠেলে দেশ ও দশের সুখ সমৃদ্ধি আর শান্তি কামনায় নতজানু সনাতন ধর্মাবলম্বীরা। দুর্গতিনাশিনীর প্রস্থান ঘিরে শঙ্কা থাকলেও উজ্জ্বল আগামীর অপেক্ষায় ভক্তমন, কারণ এবার দেবী মর্তে এসেছেন গজে চড়ে আর বিদায় নেবেন দোলায়।
অন্যান্য বারের তুলনায় এবার ভক্ত সমাগম অনেক অনেক বেশি হবে বলে আমরা আশা করছি।
দুই অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনে শেষ হবে এই শারদ উৎসব।
লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর কার্তিককে সাথে নিয়ে মণ্ডপে আসন গ্রহণ করেছেন দেবী দুর্গা। মহাষষ্ঠীতে দেবীকে আমন্ত্রণ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। তাদের প্রত্যাশা, আগামী চার দিন দেবী পৃথিবী থেকে সমস্ত আসরিক শক্তি দূর করে শান্তি ফিরিয়ে আনবেন। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.